সাবস্ক্রাইব করুন exam chalanger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আটটি কেন্দ্রীয় বাহিনীতে প্রায় একাত্তর হাজার কনস্টেবল পদের নিয়োগ খুব শিগগিরই শুরু হতে চলেছে। এই ভিডিওতে আমরা দেখে নেব এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকতে হবে, exam প্যাটার্ন কি হবে এবং এক্সামের সিলেবাসই বা কেমন হবে আর কেমন পরীক্ষার প্রশ্ন আসবে। এই বিষয়গুলো নিয়ে মোটামুটি আমরা এখানে একটা আলোচনা করব। আর এই ভিডিওর পিডিএফ ফাইল যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে নিচের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করবেন। যদি কোনো অ্যাড শো করে তাহলে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন এবং স্কিপ অ্যাড করে দেবেন, দেখবেন পিডিএফ ফাইলটি ডাউনলোড পেজে আপনারা পৌঁছে গেছেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নিই। লোক নেওয়া হবে B S F, C I S F, C R P F, S S B, I T B P, A R, N I A, এছাড়া এসএসএফ এ। অ্যাপ্লিকেশান মুড হবে online. Official website S S C dot nic dot in, এটা আপনারা ফলো করতে পারেন, আমি নিচের ডিসক্রিপশান বক্সেও এই লিঙ্কটা দিয়ে দেবো। এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে টেন স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিক পাস। মিনিমাম এজ হতে হবে আঠেরো বছর, ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে তেইশ বছর। সূত্রের খবর বলছে যে এই বয়সটা বাড়ানো যেতে পারে। এছাড়া এসসি, এসটি, ওবিসিরা যেমন বয়সের ছাড় পান তেমনভাবেই কিন্তু ছাড় পাবেন। অ্যাপ্লিকেশান ফিজ হবে জেনারেলদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং অন্যান্য যে রিজার্ভ ক্যাটাগরি আছে, এছাড়া মহিলাদের ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশান ফিজ লাগবে না। এবার দেখে নেবো সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসে থাকবে হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস টেস্ট, এছাড়া ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এছাড়া থাকবে অনলাইন রিটেন এক্সামিনেশান, আর সবশেষে হবে মেডিকেল টেস্ট। নেক্সট চলে আসছে পে স্কেল। পে স্কেল নিয়ে আমি খুব একটা আলোচনা করব না, কারণ এই ব্যাপারটা আপনারা সবাই বোঝেন। এবার দেখে নেবো পরীক্ষার সিলেবাস কেমন হবে। পরীক্ষা হবে চারটি বিষয়ের ওপরে। একটা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্ট এবং রিসনিং, যেটার থেকে থাকবে পঁচিশ নাম্বার আর কোশ্চেন থাকবে পঁচিশটা। এছাড়া General Knowledge এবং অ্যাওয়ারনেস, যেখান থেকে থাকবে পঁচিশ নাম্বার, কোশ্চেন হবে পঁচিশটা। এছাড়া থাকবে ম্যাথামেটিক্স, যেখান থেকে পঁচিশটা কোশ্চেন আসবে এবং নাম্বার থাকবে পঁচিশ নম্বর। সর্বশেষে থাকবে ইংলিশ অথবা হিন্দি, এখান থেকে থাকবেও পঁচিশ নম্বর আর কোশ্চেন হবে পঁচিশটা। টোটাল টাইম থাকবে দু ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজি, হিন্দি এবং সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষায়। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্যের প্রার্থীদের ক্ষেত্রে প্রশ্ন হবে বাংলায়। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এছাড়া মেডিকেল টেস্ট সম্বন্ধে আমরা এখানে আলোচনা করছি না।
আপনাদের তৈরি থাকার জন্য একটা আগাম খবর exam chalanger এর তরফ থেকে আপনাদের দেয়া হলো। বিস্তারিত আরও জানার জন্য আপনারা exam chalanger কে ফলো করুন। আমরা ঠিক টাইমে এবং সঠিক সময়ে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে দেবো। যদি এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন। আর যারা exam chalanger এ নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।